নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে কিছু সবজি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আমরা তো ইলিশ মাছ ভেজে রান্না করি, তো একবার এভাবে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। দেখো এদিকে মাছটাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছে। এখন মাছটাকে এক সাইডে রেখে দিবে। এরপরে দেখো কড়াইটা কিন্তু বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তেলটা গরম হতেই ফোড়নে দিয়ে দিবে গোটা জিরে। তো জিরেটাকে একটু ভেজে এরপর দিয়ে দিবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে সঙ্গে সঙ্গে আলুগুলো দিয়ে দিতে হবে, না হলে হলুদটা পুড়ে গেলে ভালো লাগবে না। আর আলুটাকে একটু ভালো করে ভেজে নেবে। আলুটা ভাজা হয়ে যেতে না যেতেই এরপর দিয়ে দিচ্ছে লঙ্কা বাটা, প্রায় দু চামচের মতন লঙ্কা বাটা দিয়েছে। তো লঙ্কা বাটাকে দিয়ে একটু ভেজে এরপর দিয়ে দিচ্ছে বাকি যে সবজিগুলো ছিল সেইগুলো, যেমন ডাঁটা, কচু আর বেগুন। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজিগুলো অ্যাড করে নিতে পারো। তো দেখো সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজবে না, মাছগুলোকে কষিয়ে রান্না করা হবে। তোমরা চাইলে এইভাবে করতে পারো বা ভেজেও রান্না করতে পারো, কিন্তু এভাবে মানে রান্না করলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হবে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন, যেহেতু মাছে নুন দেওয়া ছিল তার জন্য অল্পই দিয়েছে। আর এখন একদম আলতোভাবে একটু নেড়ে দিচ্ছে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো কিছুক্ষণের জন্য ঢেকে দিবে, ধরো চার পাঁচ মিনিটের মতো। তো চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছে। এখন কিন্তু একদম নাড়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তার জন্য দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। তো যেরকম ঝোল খাবে সেরকম পরিমাণে জলটা দিয়ে নেবে। দিয়ে একটু কড়াইটা ঘুরিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, এখন দেখো মা আলতো আলতোভাবে নাড়বে, তখন নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যেত, তার জন্য এখন একটু নেড়ে নিচ্ছে। তো দেখো ঝোলটা কি সুন্দর ফুটছে। এখন এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিলে কিন্তু একদম রেডি। দিয়ে দিবে জিরে বাটা। আর আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের ছোট চ্যানেলটির পাশে থেকো। তো দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছে একটা কাঁচা লঙ্কা আর ইলিশ মাছের পাতলা ঝোল কিন্তু একদমই রেডি। এখন মা নামিয়ে নিচ্ছে। তোমরা চাইলে এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাদেরকে সাপোর্ট করো। আমরা তো ইলিশ মাছ অনেকভাবেই খেয়ে থাকি, একবার এইভাবে ট্রাই করে দেখো, অসাধারণ লাগবে।